তুই কি বলতেছিস?
আল্লাহ, কি সত্যি কথা ভাবলাম।
তোকে একদম জীবনে মেরে ফেলবো।
মেরে ফেলবো তোকে আমি।
তুই আমার বাবা নামে এসব কথা বলতেছিস?
কি বলছি
এই যে আমি ভিডিও করছি নয়ন ভাই, এদের ভিডিও করছি, এদের ভিডিও করছি। এখন গেলে এখনই পাবো ওই জায়গায়। বিশ্বাস যদি না করে।
যদি এই সব কিছু না হয়েছে তোর কিন্তু খবর আছে।
হয় ভাই, এই যে মানুষ দেখলে মানুষ মন চলে যাবে। তুই চল, বিশ্বাস না করে চলে। আবু চলো চলো, এখন চলো, আমি দেখাচ্ছি।
আসো দেখি
না না এসো, এই দেখো, এই দেখো তোমার আব্বা।
কি ব্যাপার, তুমি এদিকে আসো, তুমি এখানে কি করতেছো?
মা, তুমি এসব কি করতেছো? তারপরে জঙ্গলের মধ্যে তুমি এসব কি করতেছো?
আরে না, ওই যে এই মানুষটা অনেক বিপদে পড়ছে, তাই তার দুঃখের কথাগুলো আমাকে শেয়ার।
তুমি কি সব আবল তাবল কথা বলছো? তোমার কি মাথা কি খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তুমি আমার বাবা, একজন মহিলার সাথে তুমি জঙ্গলের মধ্যে আসছো, উনি তোমাকে বিপদের কথা বলেছে না কি বলতেছে? এটা কি বিপদের শোনার জায়গা? মান সম্মান যেটুকু ছিল সবকিছু ধুলায় মিশাই দিছো তুমি।
মা এদিকে আসো, তোমার কি লজ্জা বলতে কিচ্ছু হয় না? আমি বড় হয়েছি মা, আমার জ্ঞান বুদ্ধি আছে। তুমি তুমি নয়নের বাবার সাথে জঙ্গলের মধ্যে এসব কি?
এখন তো বুঝতে পারছো, আমি চলে গেলাম।
শোনো, যাত যায় না ধুইলে খাচ্ছ যায় না মরলে, একটা কথা আছে না? তোমার হচ্ছে এই স্বভাব। বয়স হয়ে গেছে, নিজের ছেলে বড় হয়েছে, এখন বিয়ে করলে তুমি নাতি নাতির মুখ দেখবা, তোমার এটা পুত্রবধূ, হবু পুত্রবধূ। আর তুমি কি না আল্লাহ দুনিয়া আর কোনো জায়গায় মানুষ চোখে দেখলে না, আমারই হবু শাশুড়ির সাথে জঙ্গলের মধ্যে কাছের সিপাই। ছি, কতগুলা মানুষ বুলবুল পাগল, বুলবুল পাগল যে এটা দেখছে, পুরো এলাকা পুরো শহর সব জায়গায় এটা এখন বলবে।
আরে
আবার কোন মুখ নিয়ে কথা বলছো তুমি? তোমার লজ্জা করে না?
মা, আমি আজ থেকে ভুলে যাব আমার মা ছিল। আমি ভাববো আমার কোনো মা ছিল না, আমার মা ছিল, সেটা আমার জন্মের পরেই মারা গেছে। সি সি মা, তুমি একবার আমার কথা ভাবলে না। সি না, ওদের সাথে আমাদের থাকা একদম চলে না।
শোনো, আজকের পর থেকে, এই মুহূর্ত থেকে তোমার আর আমার মধ্যে বাপ ছেলের সম্পর্ক শেষ। আমি ভুলে যাব তুমি আমার জন্মদাতা পিতা।
বাবা।
কোনো কথা না।
চলো।